দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটি নিয়ে গতকাল থেকে বাংলাদেশের মিডিয়া পাড়াতে অনেকটা শোরগোল পড়ে গেছে। এই বিষয়টি হচ্ছে বাংলাদেশ চীন থেকে J-10CE multirole fighter jet ক্রয় করতে যাচ্ছে এবং এই Fighter jet ক্রয় করার ইউনিটটা হচ্ছে 20 ইউনিট, অর্থাৎ 20টি J-10C fighter jet ক্রয় করার কথা জানিয়েছে এবং চুক্তির মূল্য হবে 2.2 বিলিয়ন US dollar, যেটা বাংলা টাকায় 27,000 কোটি টাকার মতো প্রায়। সো এটা নিয়ে এত নিউজ করার পেছনে প্রধান কারণগুলো হচ্ছে এই চুক্তিটি নিয়ে অনেক ধরনের স্পেকুলেশন, কল্পনা জল্পনা মিডিয়াতে ছেয়ে গেছিল বাংলাদেশ এটা ক্রয় করছে। ফাইনালি বাংলাদেশ সরকার এটা নিয়ে একবার নয় দ্বিতীয়বারের মতো সরকার কনফার্ম করেছে যে এই যুদ্ধ বিমান সরকার ক্রয় করতে যাচ্ছে এবং এই ডিলটি প্রায় চূড়ান্ত, অর্থাৎ সাইন করা বাকি আছে, বাংলাদেশ সরকার থেকে এটা ফাইনালাইজড করা হয়েছে। এখন দর্শক, যে বিষয়টি আমি আলোচনা করবো আজকের ভিডিওতে সেটা হচ্ছে কি এই Fighter jet কেন বাংলাদেশের জন্য একটা গেম চেঞ্জার হতে যাচ্ছে এবং এই Fighter জেটকে কেন রাফায়েল কিলার হিসেবে চিহ্নিত করা হয়েছিল সেটা নিয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানবো J-10C হচ্ছে চীনের তৈরি 4.5 জেনারেশন একটি মাল্টিরোল Fighter jet. মানে এই যুদ্ধবিমান একই সাথে এয়ার টু এয়ার কমব্যাট চালিয়ে যেতে পারে, অর্থাৎ আকাশ থেকে আকাশে যুদ্ধ করতে পারে এবং আকাশ থেকে ভূমিতে আক্রমণ করতে পারে প্রিসিশন গাইডেড মিসাইল দিয়ে। এমনকি এয়ার ডিফেন্স মিশনে এটি অত্যন্ত কার্যকর, কারণ এটাতে অনেক বেশি ইলেকট্রনিক ওয়ারফেয়ার সম্পন্ন রাডার ব্যবহার করা হয়েছে। সো এটাতে গ্রাউন্ড বেসড রাডারের সাথে সংযুক্তির একটা রিয়েল টাইম ডাটা শেয়ার করার মতো একটা ফিচার্স রয়েছে। তাই এই যুদ্ধ বিমান নিয়ে অনেক বেশি কথা হচ্ছে এবং এটার সক্ষমতা অনেক বেশি। এরই মধ্যে এই যুদ্ধ বিমানে AESA radar ব্যবহার করা হয়েছে। AESA radar হচ্ছে active electronically scanned array radar. এটা অত্যাধুনিক রাডার, এটার রেঞ্জ প্রায় 200 কিলোমিটার এর কাছাকাছি। এবং PL-15 যে লং রেঞ্জ বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জের মিসাইল ব্যবহার করা হয়েছে, এই মিসাইলের দৈর্ঘ্য বা রেঞ্জ, কাভারেজ রেঞ্জ প্রায় 200 কিলোমিটার থেকে 300 কিলোমিটার পর্যন্ত। যদিও এটা এক্সপোর্ট ভার্সনে কিছুটা কম প্রদান করেছে, সেটা আমরা বিভিন্ন সোর্স থেকে কনফার্ম হয়েছি। আরেকটি বিষয়, এই যুদ্ধ বিমানের সবচেয়ে স্ট্রং ফিচার সেটা হচ্ছে কি fly by wire control system. Fly by wire control system হচ্ছে কি এটার সবগুলো কানেক্টিং পয়েন্টকে একটি মাত্র চ্যানেলে এটা অতিবাহিত করা হয়েছে, তাই এটাকে কন্ট্রোল করা অত্যন্ত সহজ যে কোনো ফাইটারের জন্য, অর্থাৎ পাইলটের জন্য, ফাইটার পাইলটের জন্য। এখন আসা যাক PL-15 missile নিয়ে। PL-15 missile হচ্ছে সারা বিশ্বে এখন একটা বড় একটা চমকের নাম, কারণ যুদ্ধের ক্ষেত্রে এই PL-15 মিসাইলের রেঞ্জ অন্য যে কোনো দেশের PL রেঞ্জের সাথে, যেটা লং রেঞ্জ বিয়ন্ড ভিজুয়াল মিসাইলের একটা ক্যাটাগরি আছে, সেটার মধ্যে সবচেয়ে অন্যতম হচ্ছে এই PL-15 missile, যেটি প্রায় 200 কিলোমিটার বা তারও অধিক রেঞ্জ প্রদান করে। প্রিয় দর্শক, পশ্চিমা যে ফাইটার জেটগুলো রয়েছে সেখানে কিন্তু AIM-120D ভ্যারিয়েন্টের এই যে লং রেঞ্জ মিসাইল তারা ব্যবহার করে, যেটার হাইয়েস্ট রেঞ্জ হচ্ছে 150 কিলোমিটার বা 180 সর্বোচ্চ। কিন্তু এই PL-15 200 kilometre বা তারও অধিক রেঞ্জ প্রদান করে। যেমন ইন্ডিয়ার যে Fighter jet রাফায়েল, সেটাতে তাদের মিকা নামে নিজস্ব তৈরি long range beyond visual missile ব্যবহার করে, যেটার রেঞ্জ হচ্ছে 80 থেকে 100 কিলোমিটার এটার মধ্যে। তাই এই PL-15-এর কাছে ইন্ডিয়ার রাফায়েলের সাথে যে লং রেঞ্জের মিসাইল তারা ব্যবহার করে, এয়ার টু এয়ার মিসাইল, সেটি আসলে কোনো ধরনের তুলনাতেই আসে না। যদিও মেটিওর মিসাইল তারা ব্যবহার করার কথা ছিল, কিন্তু মেটিওর মিসাইলটি এখনও হয়তো ফ্রান্স তাদের ডেলিভারি দেয় নাই। সো এটার জন্য একটা অনিশ্চয়তা এখনও ইন্ডিয়া এবং ফ্রান্সের মধ্যে রয়েছে। প্রিয় দর্শক, এই যুদ্ধবিমানকে রাফায়েল কিলার বলার কারণ হচ্ছে কি, সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তানের যেটা ডগ ফাইট বা এয়ার কমব্যাট হয়েছে, সেটাতে এই যুদ্ধবিমানের অসামান্য অসাধারণ কৃতিত্বের কারণে এটাকে রাফায়েল কিলার বলা হয়েছে। কারণ এই যুদ্ধবিমানের PL-15 missile ব্যবহার করে এবং গ্রাউন্ড বেসড রাডারের তথ্য ব্যবহার করে এটি ভারতের বেশ কয়েকটি যুদ্ধবিমানকে ভূপাতিত করেছে, সেটার একটা রেকর্ড পাকিস্তানের আর্মি দিয়েছে। ইভেন ইন্টারন্যাশনাল জার্নাল থেকে এটা বেরিত হয়েছে এবং ফ্রান্সের যেটা রাফায়েল কোম্পানি তারা এডমিট করেছে যে তারা যুদ্ধবিমান হারিয়েছে ভারতে, এবং সেটা তারা বলেছে, বিভিন্ন অজুহাত দিয়েছে সেটা ভারতেরই প্রযুক্তিগত ত্রুটির কারণে হারিয়েছে, এরকম কথাবার্তা তারা শুনিয়েছে। যদিও এগুলোর কোনো ভিত্তি নেই। পাকিস্তান ক্লেম করছে তারা 6টি বিমান ভূপাতিত করেছে এবং একটি ড্রোন ভূপাতিত করেছে, টোটাল 60টি মতো বিমান তারা ভূপাতিত করেছে বলে দাবি করছে। এবং যুক্তরাষ্ট্রভিত্তিক বেশ কয়েকটি নিউজ মিডিয়া বলছে যে অন্তত ইন্ডিয়ার 4টি Fighter jet তারা হারিয়েছে এই ব্যাটল ডগ ফাইটে। এবং বেশ কয়েকটি ডিফেন্স জার্নাল বলা হচ্ছে যে এই শতাব্দীর সবচেয়ে বড় এয়ার কমব্যাটের মধ্যে এটি অন্যতম। এই পর্যন্ত এই শতাব্দীর সবচেয়ে বৃহৎ ডগ ফাইট এবং এয়ার টু এয়ার কমব্যাটের মধ্যে এটি অন্যতম একটি যুদ্ধ, যেটাতে অনেক বেশি Fighter jet হারাতে হয়েছে ভারতকে। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ যদি এই ফাইটার জেটটি ক্রয় করে, এটি বাংলাদেশকে কিভাবে প্রোটেকশন করবে? সোজা করে যদি আমরা বলি, বাংলাদেশের মূল লক্ষ্য হচ্ছে আমাদের এয়ার স্পেসকে protection দেওয়া।
A light fighter acquired by Egypt, with missiles designed to take down the F-35 stealth fighter, an aerial deterrent weapon that has sparked a conflict with the Israeli Defense Forces Chinese tactics never before seen in the West.
যেমন ভারত এবং মিয়ানমারের দিক থেকে যদি কোনো হুমকি আসে, তাহলে J-10C দ্রুত আকাশে মোতায়েন করা হবে এবং অতি দ্রুত সেটি ওই শত্রুগুলোকে deter করবে, বাংলাদেশের এয়ার স্পেস থেকে intercept করবে, সাথে সাথে Intercept করবে।
What is the story of this amazing aircraft that described by China as a mighty dragon, and what is the deadly missile it carries under its wings?
এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
Many secrets and details will be revealed to you, dear.
আরেকটি বিষয় হচ্ছে এটাতে শক্তিশালী AESA radar রয়েছে, তাই একসাথে এটি অনেকগুলো টার্গেটকে detect করতে পারে এবং ground base সিস্টেমের সাথে, ground base রাডারের সাথে এটা data link System তৈরি করতে পারে, যার মাধ্যমে অনেক দীর্ঘপাল্লার রাডারের তথ্য এটাতে রিয়েল টাইম শেয়ার করার মাধ্যমে যে কোনো ফাইটার জেটকে এটি target করতে পারে এবং PL-15 missile দিয়ে সেটাকে আক্রমণ করতে পারে, যেটা শত্রুর জন্য একটা বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করতে সক্ষম।
Is also equipped with a set of IRS infrared tracking sensors, new jamming and electronic warfare systems, missile warning system, radar warning receiver, INS and GPS navigation system. The J-10 Eagle is armed with an integrated Gryazev Shipunov GSH-23 machine gun for close combat missions. It has 11 rigid mounting points under its fuselage, which can carry up to 7,000 kilograms, including fuel and ammunition. The most dangerous munition acquired by Egypt is the PL-15 air-to-air missile with an estimated BVR engagement range of 200 and 300 kilometers at a maximum speed between 3 to 5 Mach.
মানে এটা পুরোটাই একটা network based air defence সিস্টেমের সাথে interconnection দেওয়া যায়। প্রিয় দর্শক, তবে শুধু এই fighter jet দিয়েই বাংলাদেশের আমূল পরিবর্তন হবে সেটাতে আমি বিশ্বাস করি না, কারণ এটার সাথে কিছু সাপোর্ট সিস্টেম অবশ্যই অবশ্যই আমাদের অত্যাবশ্যকীয় হয়ে পড়বে।
It's almost identical to the deadly Russian version of the S-77 and R-27 air-to-air missiles.
এবং আমি মনে করি 2026 থেকে 27 সালে যদি এটা আমি ডেলিভার পাই, সেটার সাথে সাথে আমাদের যে বিষয়গুলো বাংলাদেশকে অবশ্যই ক্রয় করা উচিত সেগুলো হচ্ছে 3D ground based radar, 3D ground based radar, যেটাকে অনেক বেশি range প্রদান করবে, যেটা 600 থেকে 900 kilometre পর্যন্ত রেঞ্জ প্রদান করবে এবং Real time data share করতে পারবে fighter জেটের সাথে।
The Chinese J-10's payload also includes anti-ship to the overall war effort by hitting targets deep inside Israeli territory. The Egyptian army's decision was to create a long-range strategic offensive arm that would enable Egypt, in its next war against Israel, to hit strategic targets deep inside the entity. Egypt has also realized that if it wants to reach a strike range in Israeli territory, its air force must first overcome Israel's long-range air-to-air missiles, which do not allow its planes to approach the strike range.
এই ধরনের radar দরকার। যেমন Pakistan ব্যবহার করছে যেটা সাব গ্রিপেনের যেটা ইয়া রয়েছে, এরি অ্যাওয়াক্স, এই ধরনের অ্যাওয়াক্স তারা ব্যবহার করছে।
The Hebrew website.
তারপরে চীনের YJ সিরিজের যে রাডারগুলো রয়েছে গ্রাউন্ড বেসড, সেগুলো অসাধারণ কিন্তু গ্রাউন্ড বেসড রাডারের মধ্যে অনেক শক্তিশালী। এগুলো ব্যবহার করে কিন্তু পাকিস্তান ভারতের বিরুদ্ধে একদম বিশাল সফলতা পেয়েছে। আরেকটি বিষয় সেটা হচ্ছে কি আমাদের SAM system, surface to air missile, অর্থাৎ এয়ার ডিফেন্স সিস্টেম HQ-9B, সেটা দীর্ঘপাল্লার মিসাইলের জন্য অত্যন্ত কার্যকর। বাংলাদেশে যদিও কিছু ম্যানপ্যাড রয়েছে সেগুলো খুবই সীমিত, এগুলোর রেঞ্জ অনেক কম, তাই এগুলো দিয়ে আমরা আকাশ রক্ষা করতে পারবো না, এই ফাইটার জেটকে আমরা রক্ষা করতে পারবো না। তাই আমাদের অতি সত্বর আমাদের লং রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম প্রয়োজন এবং বিমান বাহিনীর প্রধান সেটা খুব ক্লিয়ারলি বলেছে বাংলাদেশ সেগুলো ক্রয় করতে যাচ্ছে এবং সাম্প্রতিক তিনি তুরস্কে ভ্রমণে গেছেন এবং আশা করি এখান থেকে ভালো কিছু আমরা নিউজ পাবো। সো এই ওভারঅল বিষয়গুলোর সাথে যদি J-10C-কে আমরা একটা ডাটা লিঙ্কের মাধ্যমে কানেকশন করতে পারি, তাহলে আমাদের আকাশটা আমরা নিশ্ছিদ্রভাবে নিরাপদ রাখতে পারবো। আরও একটা বড় বিষয় হলো পাইলট ট্রেনিংয়ের বিষয়টি। আমরা যদিও যুদ্ধ বিমান ক্রয় করছি। দীর্ঘদিন ধরে আমরা চীনের যুদ্ধবিমান ক্রয় অভ্যস্ত, তাই আমাদের এখানে যুদ্ধবিমানের যে পাইলট রয়েছে তারা চীনের যুদ্ধবিমান ব্যবহার করতে অভ্যস্ত, তাই আমাদের বেশি কষ্ট হবে না। তবে আধুনিক যে ফিচার্সগুলো এই যুদ্ধবিমানে রয়েছে সেগুলোর সাথে অভ্যস্ত হতে আমাদের পাইলটদের অনেক বেশি ট্রেনিং ফেসিলিটি দরকার, মেনটেন্যান্স ফেসিলিটি দরকার। তাই তাদেরকে দক্ষ করে তোলার জন্য, J-10C এর সাথে উপযুক্ত করে তোলার জন্য বাংলাদেশকে অনেক বেশি ট্রেনিং ফ্যাসিলিটি প্রয়োজন। তাই চীনের দক্ষ পাইলটের মাধ্যমে আমাদের পাইলটদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। পাকিস্তানের যে দক্ষ পাইলট রয়েছে তাদের মাধ্যমে বাংলাদেশের ফাইটার পাইলটদের ট্রেনিং দিতে হবে। ট্রেনিং প্যাকেজ যেটাতে থাকবে, তারপর সিমুলেটর সেট আপ, তারপর স্পেয়ার পার্টস, সেগুলো আমাদের লোকালি যদি প্রডিউস করা যায় তাহলে এই যুদ্ধবিমান একটা কম্প্যাক্ট প্যাকেজ হবে বাংলাদেশের জন্য, যেটা পাকিস্তান অলরেডি করেছে। পাকিস্তানের ভারতের সাথে যে বিষয়টিতে পাকিস্তান এগিয়ে, পাকিস্তানের প্রায় 500-র কাছাকাছি ট্রেনিং Fighter jet রয়েছে। তাই পাকিস্তান ভারতের চেয়ে, ভারতের যেখানে 300-র কাছাকাছি ট্রেনিং Fighter jet রয়েছে, সো এখানে কিন্তু ভারতের চেয়ে পাকিস্তান এগিয়ে। এই কারণে কিন্তু ভারতের চেয়ে পাকিস্তান অনেক বেশি দক্ষ পাইলট তৈরি করছে রিসেন্টলি। একদম সোজা করে যদি আমরা বলি যে J-10C বাংলাদেশের জন্য শুধু একটা নতুন Fighter jet নয়, এটা একটি পাওয়ার স্টেটমেন্ট আমাদের বাংলাদেশের জন্য। এবং আমার পক্ষ থেকে যে বিষয়টা আমি সবসময় বলে এসেছি যে এই যুদ্ধবিমান আমাদের দেশের নিরাপত্তার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি সরঞ্জাম হতে যাচ্ছে এবং এটি এই অঞ্চলের বাংলাদেশ, মিয়ানমার, ভারত, এই ট্রায়াঙ্গুলার একটা নেশন এখানে রয়েছে, এখানের এয়ার পাওয়ারের ব্যালেন্স বদলে দিবে। আমরা একটা ইমব্যালেন্সের মধ্যে রয়েছি দীর্ঘদিন ধরে মিয়ানমারের সাথে, ভারতের সাথে তো অবশ্যই, কিন্তু মিয়ানমারের সাথে আমরা এরকম একটা ইমব্যালেন্সে রয়েছি দীর্ঘদিন ধরে, সেটা কিন্তু দৃষ্টিকটু ছিল। এই যুদ্ধবিমান এই ইকুয়েশনটা বদলে দিবে, আমাদেরকে স্ট্রং একটা এয়ারফোর্স তৈরি করবে। প্রিয় দর্শক, আমরা চাই এই যুদ্ধবিমানের সাথে সাথে এটার প্রয়োজনীয় যে বিষয়গুলো, যেমন early warning and controlling system, যে নজরদারি বিমানগুলো রয়েছে, দীর্ঘপাল্লার রাডার সংশ্লিষ্ট আকাশে উড়ে উড়ে যারা তথ্য সংগ্রহ করে, এই ধরনের Fighter jet আমাদের দরকার আছে। অ্যাভেক্স অন্তত একটা ক্রয় করা হোক, এবং 3D L band x ব্যান্ডের রাডার আমাদের প্রয়োজন, গ্রাউন্ড বেসড দীর্ঘপাল্লার রাডার যেটা রিয়েল টাইম ডাটা শেয়ার করবে, এবং দীর্ঘপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এয়ার ডিফেন্স সিস্টেম। এই কয়েকটা বিষয় যদি আমরা অতি সত্বর ক্রয় করতে পারি তাহলে আমাদের বিমান বাহিনীকে নিয়ে আমাদের আকাশ নিশ্চিন্ত নিরাপদ থাকবে। প্রিয় দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে চলে আসে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।